আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো। আমরা যখন অন্যের কাছ থেকে ওয়াইফাই নিই, সে আমাদের ফোনটা হাতে নিয়ে জাস্ট ওয়াইফাই কানেক্ট করে দেয়, কিন্তু কখনো পাসওয়ার্ড বলে না বা দেখায় না। সো আজকের ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের দেখাতে চলেছি কিভাবে ওয়াইফাই পাসওয়ার্ড বের করা যায়। সো তার জন্য আমাদের সর্বপ্রথম ওয়াইফাই যে অপশন আছে, ওয়াইফাই অপশনের উপর ক্লিক করতে হবে। ওয়াইফাই অপশনে ক্লিক করার পরে আপনারা দেখতেই পাচ্ছেন ফ্যাক্টর জেড নামে একটা ওয়াইফাই আমার ডিভাইসে কানেক্টেড আছে। সো এই ফ্যাক্টর জেড নামের ওয়াইফাইটি আমি পাসওয়ার্ড বের করে আপনাদের দেখাবো। তো তার জন্য ফ্যাক্টর জেড এর উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচের দিকে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে ক্লিক করলে আমাদের সামনে ফ্যাক্টর জেড এর Q R code Q R code show করবে। সো এই কিউআর কোডটি আমাদের স্ক্রিনশট দিয়ে নিতে হবে। সো স্ক্রিনশট দেওয়া হয়ে গেলে আমাদের স্ক্রিনশট দেওয়া হয়ে গেলে আমাদের প্লে স্টোরের ভিতর প্রবেশ করতে হবে। প্লে স্টোরে প্রবেশ করে এখানে সার্চ বারে লিখতে হবে Q R code scanner. So Q R code scanner লেখার পরে অনেকগুলো অ্যাপ এসেছে, সবগুলো অ্যাপের কাজ একই, কিন্তু আমি একটা ইনস্টল করে রেখেছি তার জন্য সেই অ্যাপে প্রবেশ করছি। সো অ্যাপে প্রবেশ করার পরে ওপেন করার পরে আমাদের সামনে ক্যামেরার মতন ক্যামেরা ওপেন হয়েছে। সো ওপরে মাথায় দেখতে পাচ্ছেন ঘর আকারে একটা গোলাকার আছে, এখানে ক্লিক করলে আমাদের যে ফ্যাক্টর জেডের যে কিউআর কোড স্ক্যান করছি সেটা সেটা এখানে শো করবে। সো এখানে সিলেক্ট করার পরে আমাদের পাসওয়ার্ড দেখিয়ে দেবে। সো দেখতেই পাচ্ছেন network name factor Z, password don dot Soliman. So এটা অনেকটাই সহজ, আশা করছি সকলে বুঝতে পারছেন।